রান্না বান্না হয়ে গেলে বাড়ির পুরুষরা খাওয়ার আগে মহিলারা খাইতো না। কথা কন, আছে না নাই? এইটাকে আমরা আনকালচার, অসামাজিক, অন্য কিছু বলে সাব্যস্ত করে এইটাকে, এই সুন্নতটাকে উঠাই দিছি। এখন মহিলারা ওই দ্বার ধারে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো উনি বাদশা ছিলেন, সারা দুনিয়ার রাজা। উনার সিংহাসন ছিল, এই সিংহাসনে করে উনি সারা দুনিয়া সফর করতেন। সকালে দুপুর পর্যন্ত এত পথ যাইতেন যে একটা তেজি ঘোড়া এক মাস দৌড়াইলে যত পথ যাইতে পারতো, উনার বিমানটা সকালেতে দুপুর পর্যন্ত অত পথ যাইত। আবার মিটিং টিটিং করে অফিস করে বিকেলে একটু ফিরে চলে আসতেন। রাস্তাঘাটে কোথাও খাইতেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবরচিখানায় প্রত্যেকদিন মেহমানদের জন্য যে পাখি জবাই হইতো, এই পাখির পর পাখনা হতো তৎকালীন শক্তিশালী যুবকদের, যারা বোঝা বহনের শক্তিশালী, এরকম যুবকদের 80 বোঝা খালি পর পাখনা, গোস্ত না। কিন্তু উনি জীবনে ওখান থেকে এক লোকমা খাইতেন না। উনি খাইতেন ঘরে, যে স্ত্রীর ঘরে যে রাত্রে থাকতেন সেই স্ত্রীর রুটি বানাইতেন, তার থেকে দুইখান রুটি উনি খাইতেন। তো আজকে সফরে উনি গেছেন, সফর থেকে আসছে, সফরে একটু পরিশ্রম বেশি হয়ে গেছে, কষ্ট বেশি হয়ে গেছে। আসার পরে এখন রাত্রে স্ত্রীও উনার অপেক্ষায়, উনি খাওয়ার আগে উনার স্ত্রী রুটি খাইতেন না, যে স্বামী আসবে, নবী আসবে, সুলাইমান নবী খাবেন, তারপরে আমি খাবো, এই জন্য উনি অপেক্ষা করতেছেন। তো চারখান রুটি, স্ত্রীর দুইখান আর ওনার দুইখান। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বসলে, আজকে ক্ষুধা বেশি লাগছে, রুটি উনার দুইখান উনাকে আগে দেশে, স্বামীকে আগে খাওয়ানোর জন্য। এখন সুলাইমান নবী আলাইহিস সালাম রুটি দুইখান খাইয়া আর দুচ্ছে না, প্লেট চাটতিছে, থাল চাটতিছে, আর দই না, আবার কয়ও না যে আর রুটি আছে নাকি। তখন উনার স্ত্রী জিজ্ঞেস করছে, ইয়া নবী আল্লাহ, আপনার কি আসুদা হয় নাই, তৃপ্তি হয় নাই, ক্ষুধা রয়ে গেছে, আর রুটি খাবেন, আরো আনবো? তো উনি হ্যাঁ বা না কিছু বলে নাই। যদি চুপ করে থাকে এই প্রস্তাবে, তার মানে কি আর একখান লাগবে। চুপ করে রয়েছে। উনি ঘরে যাইয়া উনার দুইখানে থেকে একখানা নিয়ে দিচ্ছে প্লেটে। আহা, প্লেটে দেওয়ার সাথে সাথে সুলাইমান আলাইহিস সালামের খাওয়ার তো চাহিদা ভরপুর, ওই রুটিটা খালি পেট ভরে, জিব্বেটারে টানিয়ে ধরে নিজে হাত দিয়ে জিব্বেরে পিটেছে, জিব্বা খাওয়াই দেবো তোর জন্মের কান, তুই আর একখান রুটি খাবি ওদি তোর আর একজনের হক, তুই ওইখান খালি দি সে এক রুটিতে তার পেট ভরবে না, তুমি রুবাল লোট খাবা আর সে পেট খালি শুয়ে থাকবে, তোর জন্মের খান খাওয়াই দেবো। জিব্বেরে মারতেছে নিজে নিজে, সেই রুটি খাইলুই না। আর আপনারা আমরা মুরগি একটা রান্না করলে কলিজে কো, মাটিয়ে কো, হেলমেট কো, ঠ্যাং কো, রান কো, পাজর কো, ফাঁসাইতে সিনের গোস্ত দাও।
মোটা মোটা সব নিজে গিলে ছেলে মেয়েগুলো বাঁচতে বসে, তাই বউ কিছু পালো কি পালো না তার কোনো খবর নাই। কথা কন না কেন? এগুলো করবেন না। আপনারা বাহিরে যেত কত জায়গা দাওয়াত খান, বিটিরা কয় জায়গায় দাওয়াত খাতে যেতে পারে। বাড়ি ভালো রান্না হলে আপনি নিজেই বলবেন, এই ডলির মা তুমি মাথা খাও, মাথা খাও, তুমি মাথা খাও, এই তুমি রান খাও, ছেলে মেয়েরা বড় হলেই খাবে, তুমি আগে খাও। বউরে আগে বেশি খাওয়ানোর চেষ্টা করবেন, তারে খাওয়াইতে ছেলে সে খাবে না, তখন বলবে না তাহলে আপনারও খাতে হবে, আমি দুইজনে একসাথে খাই, না তাহলে ছেলে মেয়ে নিয়ে সবাই রে খাই, ছিঁড়ে বুড়িয়ে খাই, তাহলে হবে ইনসাফি খাওয়া, ঠিক না? মহিলারা এই সুন্নতের পর আমল করতো আগে, যে বাড়ির পুরুষকে না খাওয়ায় খাইতো না। আর এখন আল্লাহ বাসালি বরকত নিজেই চুলোর ফিটি পাটার মধ্যে কটা নিয়ে ও হেনে ডলি বলে বরকত শেষ করে দিয়ে বাড়ি বেরে, ঠিক না? কিসি তার দস্তার খান, চুলোর পিঠে আবার দস্তার খান আছে নাকি? আল্লাহু আকবার। নবী পাক বলেন আমার সুন্নাত, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। টেবিলি খাবা না, টেবিলি খাবা না, দস্তারখানে বসে নিচে হয়ে খাইবা। কয় টেবিলি খাইলে দোষ কি? কয় পরিষ্কার তিরমিজি শরীফের হাদিস আসছে, মা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খেওয়ানিন ওয়ালা সুকুরুজাতিন ওয়া মা খুবিজালাহু মুরাক্কাকুন। নবী পাক কখনো চেয়ার টেবিলে বসে খান নাই, আর একাধিক ততাধিক পেয়ালা ভরে ভরে 10-20 রকমের আইটেম তরকারি নিয়ে খান নাই, এক দুই আইটেমের মধ্যে খানা শেষ করে ফেলছেন। আর নবী পাক কখনো আমার খুবিজালাহু মুরাক্কাকুন পাতলা চাপাতি রুটি খাইতেন না, নবী পাক মোটা রুটি খাইতেন। খাওয়া হারাম তা বলছি না, তবে চেয়ার টেবিলে খাওয়া নবীর সুন্নতের খেলাফ। দস্তারখানে বসে খানা খাবেন, শয়তানকে আমার খাওয়ার সুন্নত হলো যেভাবে পারো সেভাবে খাবা, বাম হাত দিয়ে চা খাবা, ডাইনের দিয়ে সিগারেট খাবা, শয়তানের সুন্নত। বিস্কুট খাই এভাবে বান্দরের আওলাদ। চিড়িয়াখানা গেছেন, বান্দরের বাদাম দিয়ে দেখেন, ডাইনাতে তুই বামের দিয়ে খায়। সুন্দরবনে তো আমি প্রায়ই যাই, বান্দর আছে খুব আমার সাথে সাক্ষাৎ করতে। তো গেলে ওই বান্দররা আসলে বাদাম টাদাম কিছু খাবার তো দেই, ডাইনাতের পর তুই বামার দিয়ে খায়। এটা হলো ডারউইনের আওলাদ। কথা কন না কেন? তো শয়তানকে আমার সুন্নাত যেভাবে পারিস সেভাবে খাবি, কোনো বাধা নাই। 3 নম্বর হলো কামানা, জমানা, খানা, এরপরে পাখানা, পায়খানা করা। পায়খানা দিয়ে হুজুররাও করে, নবীরাও করছে। তাহলে শয়তানের সুন্নত কি করে? আমার পেশাব পায়খানা সুন্নত হলো যে যেভাবে পারো করবা, দাঁড়াইয়া পেশাব করবা, হেঁটে হেঁটে পায়খানা করবা, কোনো দোষ নেই, যেভাবে পারো। জামাতে 4-5 জন যুবক দাঁড়ায় দাঁড়ায় পেশাব করবা, এটা আমার আরো ভালো সুন্নত।
যেভাবে পারিস কর, পাখানা, এরপরে সোনা, ঘুমানু, ঘুমাবি যত পারিস। কয় হুজুররা ঘুমায়, কারণ না আমার ঘুমের নিয়ম আলাদা। রাত 12টা 1টা 2টা পর্যন্ত মেসি আর নেইমার খেলা দেখবি, ফেসবুক আর ইউটিউব চালাবি, 2টা 3টের পরে ঘুমাবি, একে ঘুমে বেলা 9টা বাজায় দিবি, ফজরের আজান যেন তোর কানে যায় না, তাহলে আমার সুন্নতের পর আমল হবে। এটা হলো শয়তানের সুন্নত। ও মুসলমান, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর হুকুমের অনুসরণ করব, নবী পাকের সুন্নতের পাবন্দি করব। শোয়ার সময় ডান কাতে শুইবেন, দোয়া পড়বেন, বলেন আল্লাহুম্মা, কয় না রে কেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরিতেছি, তোমার নামে বাঁচবো। ঘুম মানে মরণ, আবার ঘুমের পরে সজাগ হব, এটা আল্লাহ বাঁচাইবে তাই বাঁচবো। কথা কন ঠিক কি ঠিক না? ঘুম থেকে উঠে দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকল প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ আমারে 6-8 ঘন্টা মেরে রাখার পরে আবার জীবিত করে দিয়েছে। ঘুম মানে মরণ, ঘুম মানে মরণ। মানুষ মরে গেলে যেমন দুনিয়ার কিছু টের পায় না, গভীর ঘুমে নিমজ্জিত হলে দুনিয়ার কিছু টের পায় না। ঘুম হলো মরণ। ওয়া ইলাইহিন নুশুর, 6-8 ঘন্টা মেরে রাখার পরে আবার আল্লাহ আমারে বাঁচাই দিয়েছে। কাজেই সব প্রশংসা আমার আল্লাহর। আমার জানা আছে, আমি জীবনে অনেকের খবর জানি যারা রাতের বেলা ঘুমাইছে আর জীবনে ঘুম থেকে ওঠে নাই, ওই ঘুমের মধ্যে মরণ হয়ে গেছে। প্রত্যেকের এমন দুই চারটে খবর জানা আছে কি আছে না? আমি আপনি প্রত্যেক রাত্রে ঘুমাই, ওই ঘুমের মধ্যে মরণ হয়ে যেতে পারে। এই দোয়াটা পড়ে যদি আপনি ঘুমান, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তাহলে আপনার ইমানি ঘুম হইল। আর ওই অবস্থায় যদি মারা যান, ইমানি মরণ হইল। আল্লাহ নবী বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তির জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা জান্নাতে চলিয়াই গেল। পবিত্র অবস্থায়, ওযু অবস্থায় যদি মরণ হয়, আল্লাহ তাআলা তাকে শহীদি দরজায় জান্নাতি করে দেয়। পাক বিছানায় শোয়ার চেষ্টা করবেন, ডান কাতে শোয়ার চেষ্টা করবেন, শুয়ে তিনবার অন্তর থেকে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এদিক অন্তর থেকে তওবা, আল্লাহ বিড়ি খাইতাম কোনোদিন খাবো না, আল্লাহ জিনা করার অভ্যাস ছিল আর করব না, চুরি ডাকাতির অভ্যাস ছিল করব না, সুদ ঘুষের কারবার করতাম আর করব না, মদ গাঁজা ফেন্সিডিল খাইতাম আর খাইব না, টেলিভিশন ভিসিআর দেখতাম আর দেখবো না, ফেসবুক ইন্টারনেটে ল্যাংটা ছবি দেখতাম আর দেখবো না, গান বাজনা জারি যাত্রা করসা এগুলো শুনতাম দেখতাম আর কোনোদিন করব না। আল্লাহ টোন মন যা কিছু মারার দায়িত্ব ছিল এতদিন সব থেকে আমি তওবা করিয়াছি, আজকে আস্তাগফিরুল্লাহ। কারণ এই ঘুমের মধ্যে তোমার মরণ হয়ে যেতে পারে, এই ঘুমটা তোমার চিরঘুম হয়ে যেতে পারে। তওবাটা তুমি সেইভাবেই অন্তর থেকে করবা যাতে ঘুমের মধ্যে মরণ হইলে তোমার কোনো গুনাহ আমলনামায় না থাকে।
এমন ভাবে ফ্রেশ তওবা করে যদি রাত্রে ঘুমান, আল্লাহ নবী বলেন তোমার গুনার সংখ্যা যদি হয় কাআদা দিয়াউরাকিল আশজার, দুনিয়ায় যত গাছ আছে, গাছে যত পাতা আছে, এত সংখ্যা যদি তোমার গুনাহ হয়, কাআদা দিরমালিল আরদ, জমিনে যত বালি আছে, মাটি বালি যত যা যত দানা আছে, এত দানা সংখ্যা পরিমাণ যদি তোমার গুনাহ হয়, কাআদা দি জাবাদিল বাহার, সাগরে যত পানি আছে, নদ নদীতে যত পানি আছে, পানিতে যত কণা হয়, এত সংখ্যা পরিমাণ যদি তোমার গুনাহ হয়, এমনকি তিনটে মিলাইয়া যত সংখ্যা হয়, এত সংখ্যা যদি তোমার আমলনামায় গুনাহ থাকে, অন্তর থেকে তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার সব গুনাহ মাফ কইরা আল্লাহ পাক ওই গুনাহ সংখ্যা পরিমাণ নেকি দিয়ে দিবে। গুনাহ তো মাফ হবেই, ওই সংখ্যা নেকিও পেয়ে যাবা। এবার তওবা তিল্লা করে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর আগে আরো কিছু দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়া রাত্রে তিনবার পড়ে শুইলে আল্লাহর রহমতে ঘুমের মধ্যে কোনো বিষাক্ত প্রাণী দংশন করবে না। ফজর মাগরিবে তিন তিনবার করে পড়লে কোনো বিষাক্ত প্রাণী দংশন করবে না। সাত সালাম পড়ে শুইলে সাপ বিচ্ছু কোনো হিংস্র প্রাণীতে আক্রমণ করবে না। আল্লাহর রহমত। রাতের বেলা শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়ার সিস্টেম শিখিয়ে দিয়ে দিক তাকান। পড়ার পরে আয়াতুল কুরসি পুরো পড়ে আপনার শাহাদত আঙ্গুলে ফু দিবেন। প্রথম আপনার বাড়িটারে বন্ধ দেন। বাড়ির একটা যেখান দিয়ে মেল গেটে, প্রত্যেকেরই তো একটা মেন গেট আছে বাড়ি ঢুকার, গরিব হোক বড় লোক হোক, যার বাড়ি ঢুকার একটা মূল পথ আছে না, ওই মূল পথের এক কোণার থেকে আপনি ওই মনে মনে ইঙ্গিত করবেন, আর এভাবে মাথার পাশ থেকে হাতটা ঘুরাবেন, আমার বাড়ির পাশ থেকে ঘুরাইয়া এনে যেখান থেকে শুরু করছেন ওই জায়গায় এনে চেপে ধরবেন। নিয়ত করবেন যে আমার বাড়ি বন্ধ দিলাম। আল্লাহ তাআলা সারা রাত ফেরেশতা দিয়ে আপনার বাড়ি পাহারা দেবে। আপনি ঘুমাবেন, নাইট গার্ড লাগবে না, আপনি ঘুমাবেন, পাহারা দেবে। আপনার মালামাল, আপনি এ জায়গা বাড়ি বন্ধ দিচ্ছেন, আপনার একটা গাড়ি আছে রাস্তায়, আপনি গাড়িটারে বন্ধ দিয়ে দেন, মনে মনে কল্পনা করে মাথার উপর দিয়ে একটা গুল্লি দেন। আপনার 10টা স্থাপনা আছে 10 জায়গা, ওই একবার আয়াতুল কুরসি পড়ে আল্লাহ আমার খুলনার বাড়িটারে বন্ধ দিলাম, আমার চট্টগ্রামের বাড়িটা বন্ধ দিলাম, আমার ঢাকার বাড়িটা বন্ধ দিলাম, আমার গাড়িটা রয়েছে গোপালগঞ্জ বন্ধ দিলাম, আল্লাহ আমার গেরে মাছ চুরিরে নিয়ে যেতে পারে দিলাম বন্ধ। যেখানে যেটা আছে আয়াতুল কুরসি পড়ে বন্ধ দেবেন। এইভাবে আল্লাহ পাক ফেরেশতা দিয়ে আপনার ঘর বাড়ি মালামাল সবকিছু পাহারা দেবে। কারণ আমিন। পারা যাবে না, এগুলো আমল করা যাবে না? আরে ভাই, এগুলো তো ওয়াজের মধ্যে বলার সুযোগ হয় না, ওয়াজ তো নানান কিছু দিয়ে করে শেষ করে ফেলে, আজকে এসে গেছে তাই কয়ে গেলাম, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
ওয়ালা নাজজিয়ান্নাহুম আহসান ওয়ালা নাজজিয়াহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ইমানের সাথে যত নেকামল করবেন, এই নেকামলের বদৌলতে দুনিয়া আখিরাত তো পাবোই পাবো, দুনিয়ার জিন্দেগিতেও কিন্তু শান্তি আছে। আমি বলি এদিক তাকান, যেই লোকটা নিয়মিত নামাজ পড়েন, নামাজে গাফলাতি করেন না, যেই লোকটা জীবনে মানুষের সাথে লেনদেনে ত্রুটি করেন না, কেউ আপনার কাছে এক টাকা পাবে না, আপনি পাবেন ছাড়া আপনার কাছে কেউ পাবে না। জীবনে কোনো এমন কোনো অন্যায় করেন নাই যেই অন্যায়ের কারণে দিনের বেলা মানুষের কাছে মুখ দেখাইতে লজ্জা হয়, রাত দিনেও এমন অন্যায় করেন নাই যে পুলিশের দাবড়ে বাগ বাগানে যে ঘুমানো লাগে, এরকম মারাত্মক কিছু অপরাধের থেকে মুক্ত থাকিয়া শরীয়তের বিধানগুলো আমল করেন। সুন্নতি দাড়ি, সুন্নতি পোশাক, পরিষ্কার পরিচ্ছন্নতা, পাক পবিত্র ঠিক আছে, নামাজ কালাম ঠিক আছে, হজটা করেছেন সময় মতো, জাকাত দিচ্ছেন বছরে বছরে, কুরবানি দিচ্ছেন বছরে বছরে, সদকা ফেতরা দিচ্ছেন। আপনি বলবেন, স্বীকার করতে বাধ্য হবেন। দেখবেন যে আপনার মনের মধ্যে আলাদা রকম একটা প্রফুল্লতা অনুভব করবেন, একটা আনন্দ অনুভব করবেন আপনি আলাদা। বউ বাচ্চাগুলো পর্দার সাথে আছে, মেয়েরা কোনো জায়গায় উল্টো পাল্টা করে না, ছেলেরা পরের মাইয়া এনে বাড়ি ঠেলি উঠোয় না, কয় বাবা বেটা জুতোর বাড়ি খাওয়া লাগে না, এই জাতীয় ভালো কাজগুলো ঠিকঠাক মতো করলে দেখবেন মনের মধ্যে একটা আনন্দই আলাদা। আর যদি আমার এক পুলিশ আছে, এখন তওবা করছে, এই পুলিশ কয় যে হুজুর, যে সময় এই যা তা শয়তানের সুন্নতের বার আমল করতাম কামাই করার ব্যাপারে, পূর্ণ যা পাইতাম হাঁসের বাচ্চার মতো গিলতাম সাবানু ছাড়া, কিন্তু টাকা পয়সা নিয়ে রাত্রে ঘুম হতো না। কোন জায়গাতে যদি পয়সা নিছি রাতের মধ্যে ঘুম হতো না, মোবাইলের দিকে খেয়াল জানলা কোন বড় অফিসার ফোন দেয় যে টাকা নিছিস ভাগ দিস নাই কা, এই চিন্তায় রাতটা কেটে যেত। সকালবেলা উঠে চারটে পত্রিকা কিনতাম, জানলা কোন পত্রিকায় আমার নামে আসলো যে অমুক জায়গাতে এই দারোগা ঘুষ খাইছে। এই চিন্তায় 24টা ঘন্টা ঘুম হতো না, কোনো খাওয়া দাওয়া কিছু হজম হতো না, কি যে অশান্তিতে ছিলাম। তওবা করার পরে আল্লাহর রহমতে সেরেফ বেতন ছাড়া একটি টাকা আমি ভোগ করি না। আমার জুনিয়ররা আমার চা খাইতে গেলে আমি খাই না, আমার তার টাকার প্রতি সন্দেহ আছে, এই জন্য আমি খাই না। এখন আল্লাহর রহমতে বেতন পাই, যা বেতন বোনাস বেতন টেতন দিয়ে টিয়ে রেশন টেশন দিয়ে যা হয় 55-60 হাজার টাকার মতো হয়, এর অর্ধেক টাকা আমি জানি আমার মাদ্রাসারও ছেলেদেরকে টাকা দেয়, অর্ধেক টাকা আমি মাদ্রাসার ছাত্রদের দিয়ে দেই, তোরা পড়, আর অর্ধেক টাকা বউ বাচ্চা নিয়ে চলি, রুটি মুটি সাধারণ খানা খাই। কি যে ঘুম হয় শোয়ার সাথে সাথে, আর আগে চারটে ঘুমের বড়ি খাইও ঘুম আসতো না। আমি বলছি কিসা, আপনি নিজেরে নিজে একটু আমল করায় দেখেন। এ যারা নামাজ পড়িস না তারা একটু, আমি আজকে একটু কই, আজকে ফজরের নামাজটা পড়িয়ে বাড়িতে বেরোই দেখো মনের মধ্যে সাহস কারে কয়। যারা জীবনে নামাজ পড়েন না আজকে ফজরের নামাজটা পড়ে বেরোয় দেখেন, দেখবেন যে মনের মধ্যে একটা সাহস আনন্দ পাবেন, আমি নামাজ পড়ে বেরোইছি, যে কাজে হাত দেবো আমি বরকত পাবো। যারা রেগুলার পড়েন তারা আজকে যদি না আজকের ফজরের নামাজটা না পড়ে বের হয়েন, দেখবেন যে আপনার মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, আল্লাহ নামাজ পড়ি নে, যাতে হাত দিবানি তাতে বিপদ, তাতেই বেবরকত আসবে না, কোন জায়গা পড়ি মরি কোয়া যায় না, নামাজ পড়ি না, এইগুলো একটা ভয় ভিতরে কাজ করে। কথা কোন ঠিক কি ঠিক না?
মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, ঈমানের সাথে নেক আমল করবে নারী আর পুরুষ, ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা বলেন তোমাকে আমি পবিত্র পরিচ্ছন্ন পরিপাটি সুখময় জীবন ব্যবস্থা দেব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আমল যতটুকু করবা তার সাথে প্রতিদান দেব বেশি। এক ওয়াক্ত নামাজে সওয়াব দেব 527 ওয়াক্ত নামাজের, কোন সুবহানাল্লাহ। একবার সূরা ফাতিহা পড়বা তোমারে আমি 20 পারা কোরআন শরীফ পড়ার নেকি দেব। একবার সূরা ইখলাস পড়বা 10 পারা কোরআন শরীফ পড়ার নেকি দেব। তিনবার সূরা ইখলাস পড়বা এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দেব। একবার দুরূদ শরীফ পড়বা 10টা রহমত নাজিল হবে, 10টা গুনাহ মাফ হবে, 10টা নেকি তোমাকে দিয়ে দেওয়া হবে। একবার তুমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা তোমারে 4000 নেকি দিয়ে দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলবা জান্নাতের মধ্যে বিশাল গাছ লাগাই দেওয়া হবে। যতটুকু আমল করবা তার সাথে নেকি তোমারে বেশি দেওয়া হবে। সূরা ইয়াসিন একবার পড়বা 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাবা। সূরা ইয়াসিন এক খতম পড়বা 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাবা। যাতে হাত দেবেন তাতেই নেকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, আখিরাতের ক্ষেত চাষ করবা, চাষ যতটুকু করবা তার চেয়ে ফসল বেশি পাবা। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আর দুনিয়া নিয়ে ভাববা, দুনিয়া চিন্তা করবা, দুনিয়া কামাই করার যতটুক চাবা তার চাইতে দেব বহুত কম, সামান্য একটু দেব, তবে আখিরাত তোমার শেষ।
এখানে সবাই তো ছিল না, আপনি আইসেন, সবাই আইসেন, ঠিক আছে, আপনার
আল্লাহ আরে কয় আর কথা কানার কাছে, এই ইসরায়েলের পক্ষে কিটা কিটা সে চলে যাও। ওই নেতানিয়াহু ইসরায়েলের পক্ষে, ইহুদিদের পক্ষে কেউ থাকলে আস্তে আস্তে চলে যান, আর ফিলিস্তিন আর মুসলমানদের পক্ষে যারা তারা থাকেন। পেশাব আসলে পারে এক আঙ্গুল দেখাবেন, যে হুজুর আমার পেশাব হয়েছে, আমি ফিলিস্তিনির পক্ষেও থাকতে পারতেছি না। এক আঙ্গুল, এই এক আঙ্গুল মানে আমি মনে করবো যে এই মাদ্রাসায় 1000 টাকা দেবে, 1000 টাকা দিয়ে তুমি পেশাব করে পেশাবখানার মধ্যে শুয়ে থাও, তোমার এটা ইয়ে উঠবো না। পায়খানা দিয়ে তো মিথ্যে কথা কয়ে আঙ্গুল দেয় চলে গেলে ডায়াবেটিস হবে। আল্লাহ সবাই সুস্থ রাখুক, জোরে কান আমিন, জোরে বলেন আমিন। এই নাসরুল্লাহ আমার ছাত্র, ওর নাম যেন কি? ওর নাম নাজমুল। এরা আমার মাদ্রাসার ছাত্র, সুলতান শাহী পড়ছে, পরে গহরডাঙ্গা থেকে ফারেক, ভালো আলেম আলহামদুলিল্লাহ। ওরা ছাত্র বয়সে মাদ্রাসার কর্মী ছিল, এখানে আসছে, মাদ্রাসার বয়স 69 বছর। আল্লাহ একবার, কি হয়েছে আল্লাহ জানে। ফ্যানে পড়া বেগুনের মতো হয়ে গেছে। ফ্যানে পড়া বেগুন চেনেন? মহিলারা ভাত চুলোয় রান্না উঠাই দিয়ে তরকারি কুটে কুটে পানির মধ্যে তো তা বেগুন করতেছে, তো ফ্যান উতলইছে, উতলই নিয়ে ফ্যান তো যে আলাদা ডিশি নামাইতে গরম ফ্যান, বেগুন একখান ভুল করমে পানির ডিশির মধ্যে না দিয়ে ফ্যানের মধ্যে ফেলাই দিছে। ওই গরম ফ্যানের মধ্যে জিয়ান পড়ছে, ওইখানে ওর মধ্যে পড়িয়ে ডসা হয়ে গেছে।
পরে সব বেগুন দিয়ে তরকারি রাঁধছে, অন্য বেগুন সিজে গেছে, ফ্যানে পড়া খান সেজে না। ওই যে হয়লা যে গরমে বাবা হয়ে গেছে, ওই দরকার চাই হয়ে পড়ি তাই। এরপরে কত ছোট ছোট মাদ্রাসা ভালো হয়ে গেল। এই কাহালপুর তো আরো মাদ্রাসা ওই পাশে দুই সাহাবার নামে দুটিয়ে, আবু হুরায়রা একটা, আবু হুরায়রা আমার ছেলেরা তিনটেই পড়িয়ে গেছে, ইবনে মাসুদ আর একটা, সাহাবাগের নামে নামে আর একটা, আর এইটা হচ্ছে তাবলিগুল উলুম ইলিয়াস রহমতুল্লাহ নামে। তো এইটার বয়স 69 বছর, এইরকম ফ্যানে পড়া বাগুড়ির মতো আধা সেদ্ধ পড়ি থাক, আমি তো বুঝতে পারতেছি না। এই গরম প্যানেল কমিটি জানেন, এখানে না গেছে আমি জানি না, এর আল্লাহর কি করছে আমি জানি না, এ জায়গা কোন গরম প্যানে পড়ছে জানি না। বিভিন্ন মাদ্রাসাগুলো এই কমিটির গরম ফ্যানে পড়ে, কমিটির সভাপতি সেক্রেটারি টানাটানি ঘষাঘষি, এবার কারা কমিটি, ওরা দেব না মাদ্রাসায় কিছু, আমাকে কমিটিতে রাখে নাই, পাল্টে উল্টে ফিরে আবার উল্টা হয়েছে, তাই ঠিক আছে এবার আমরাও দেবো না। এই দুই দলের কমিটি ফাটা ফুতোর ঘষাঘষি, মরিচ পেঁয়াজের দান শেষ। এই গরম ফ্যানে পড়ে মাদ্রাসাগুলো উজয় না। কমিটির কেদ্দারি বাদ দিতে হবে। উলামায়ে কেরামের পর বিশ্বাস করেন, বিশ্বাস করেন, যদি বিশ্বাস না করেন করে। এই যে আমাদের মুফতি শহীদুল ইসলাম সাহেব, আপনাদের এই মোল্লারহাটের তো আত্মীয়, মুফতি শহীদ সাহেব নড়ালির এমপি ছিলেন, উনি গেছে সৌদি আরব, উনি তো কালেক্টর ছিলেন, বিশাল কালেক্টর, বহুত মসজিদ মাদ্রাসা করছে। এক বড় লোক ওনার কাছে 50 কোটি টাকা দিচ্ছে, দিয়ে বলতেছে রিসিপ্ট দেন। শহীদ সাহেব বললে যে তোমার টাকাই নেব না, নাও টাকা নাও। কেন তার টাকা নিচ্ছেন, রিসিপ্ট দেবে না? আরে আরে বেটা, রিসিপ্টটা আমি ছাপাইছি, আমার সেবারে রিসিপ্ট নিয়ে তুই আমার টাকা দিবি, আমার টাকা আমার কাছে টাকা দেওয়ার পর তোর বিশ্বাস নাই, রিসিপ্ট হলে বিশ্বাস হবে, তো রিসিপ্ট সহ আমি খেয়ে ফেলে দিলি বেটা কিনা হবে, ও রিসিপ্ট সহ খেয়ে ফেলে দিলি কিনা টাকা হবে। তোর যদি আমার উপরে বিশ্বাস না হয় তাহলে তোর টাকা দিস না, তুই এই 50 কোটি টাকা দিয়ে বেহেশত কিনবি আর আমি ওই চুরি রেখে দোজক কিনবো। তোর যদি এই আকীদা আমার পর থাকে তাহলে দিস না, যা তোর টাকা নেবো না, নিয়ে লই না 50 কোটি টাকা, নেবই না, তোর আকীদা খারাপ হয়ে গেছে, আর নেই নাই। বিশ্বাসটা করলে মাদ্রাসা তো করছে হুজুররাই, গহরডাঙ্গাও হুজুররা করছে, ওই ভবানীপুরও হুজুররা করছে, হাটহাজারী পটিয়া হুজুররা করছে, বড় কোন মাদ্রাসায় কমিটির জয় ঝামেলা নাই। আপনারা থাকেন কমিটিতে, নিষেধ করতেছি না, কিন্তু যদি ফ্যানে পড়া কমিটি হয় তাহলে কিন্তু মাদ্রাসা উজবে না। মাদ্রাসারে বড় করতে 69 বছর মাদ্রাসা, আমার মাদ্রাসা 36 বছর বয়স, 20 বছর ফ্যানে পড়া ছিল, এই 13 সালের থেকে ফ্যানের থেকে বের করছি আল্লাহর রহমতে, আমি এসে ফ্যানের থেকে বের করছি। কমিটির সভাপতি আমি, সেক্রেটারি হাফেজ মাওলানা মনির সাহেব, তারপরে আমারে বানাইছে আবার মোহতামিম হাফেজ মাওলানা আব্দুল মান্নান সাহেব হইছে সভাপতি। আমরা হুজুররা সব 10 বছরের ভিতরে মক্তবের থেকে দাওরা পর্যন্ত আমি পৌঁছাইছি। 500 ছাত্র আল্লাহর রহমতে, 27 জন শিক্ষক, বেতন করি সব পরিষদ। কি বিশাল ফিল্ড যে দেখেন আল্লাহর রহমতে। ফ্যানে পড়াগুলো উঠবে না মোটে। এখন আরে কয় আর কথা, কানার কাছে দুই সহির কথা, যার কাছে যে আমি যত ভালো ওয়াজ করি আপনাকে ভালো লাগবে। আমার নাসরুল্লাহ টাসরুল্লাহ এগে চিনতে যে হুজুর কটা টা উঠই না দিল তো ভালো ঠেকতেছে না।
তা আমার কালেকশন, আমি কালেকশন পারি না। মুফতি ফুরকান যারা কালেকশন করতে পারে, ওরা যে মাঠ চষিয়ে দিয়ে যায়, ও মাঠে আর চষার জায়গা থাকে না, একেবারে উগল টুগল দিয়ে নাংলে ভেঙ্গে দিয়ে সাফ করে দিয়ে গেছে। তা আমি দাবি করি, হজে যার যদি কোনো আল্লাহর বান্দা থাকেন যে হজ করব, আমি নিয়ত করছি হজ করব, হজে যার নিয়ত আছে না, আমি করছি, আরো করবো ইনশাআল্লাহ। আমার ছেলে এই যে এই আমি তো বলি যে ছেলেরা হাফেজ হলে উমরায় নেবো, দুইটারে করাইছি উমরা, একটা এনে পড়তেছে হাফেজ হয়ে গেছে, আর একটা পড়ে চলে গেছে, নুরুদ্দিন আর মঈনুদ্দিন। রোজার পরে ওদেরকে উমরায় পাঠাবো ইনশাআল্লাহ, আমি নিজেই সাথে করে নিয়ে যাবো ইনশাআল্লাহ, ছেলেদেরকে নিয়ে যাব। হজের তামান্না কার না আছে, উমরার তামান্না কার না আছে? জীবনে একটা বার হলেও মক্কা মদিনা কাবা ঘরটাকে চোখ দিয়ে দেখে আমি এর দিলটাকে ঠান্ডা করব।